আরদ, আমি আল্লাহ সাত আসমান বানাইলাম, সাত জমিন বানাইলাম। সাত আসমান আমি আল্লাহর তসবিহাত আদায় করে, সাত জমিনও আমি আল্লাহর তসবিহাত আদায় করে। আসমানও আমি আল্লাহর তসবিহ করে, জমিনও আল্লাহ আমি আল্লাহর তসবিহ করে। দুনিয়ার জমিনে এমন কোনো কোনো মখলুক নাই, জমিনের উপরে কোনো মখলুক নাই, আকাশের উপরে কোনো মখলুক নাই, যেই মখলুকে চব্বিশটা ঘন্টা আমার ইবাদত করে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হো দুনিয়ার মানুষ মানুষ সম্প্রদায়, আকাশের মধ্যে যা আছে, জমিনের মধ্যে যা আছে, আকাশ এবং জমিনের মধ্যে কোনো যা আছে, আকাশের উপরে যা আছে, জমিনের নিচে যা আছে, এমন কোন মখলুক নাই যে মখলুক আমি আল্লাহর জিকির করে নাই। সব কিছু আমি আল্লাহর জিকির করে। ও দুনিয়ার মানুষ, ওয়াইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, এমন কোন বস্তু নাই যে বস্তু আমি আল্লাহর জিকির করে নাই। আমরা শুনি গরু ডাকে, মহিষ ডাকে, বিভিন্ন পশু পাখি ডাকে, আমরা আবার শুনি, ভাষা বুঝি না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হো দুনিয়ার মানুষ, গরু তার ভাষায় আমি আল্লাহরে ডাকে, মহিষ তার ভাষায় আমি আল্লাহরে ডাকে, পাখি পাখির ভাষায় আমি আল্লাহরে ডাকে, পোকামাকড় তার ভাষায় আমি আল্লাহরে ডাকে। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তাদের এই তসবির ভাষা তোমরা বুঝো না। সব কিছু আল্লাহ জিকির করে, করি না খেরা। আমি ফজর পড়লে জোহর নাই, জোহর পড়লে আসর নাই। সকালে আল্লাহরে ডাকলে সাথে সাথে আমরা এত তসবিহ থাকে।